প্রিয় দর্শক, যারা আলবেনিয়া যেতে চান, এই আলবেনিয়া দেশটি কিরকম,
আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক।
আলবেনিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে?
আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder. এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।